পঞ্চমবারের জন্য সন্তোষজনক ভোটের ব্যবধানে বিধায়ক হবেন কান্দি থেকে অপূর্ব সরকার। কান্দি ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মিলনীতে মঙ্গলবার এমনটাই সবসময়ের মুখোমুখি হয়ে মন্তব্য করলেন কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা রাজ্য আইএনটিটিইউসির নেতা পার্থপ্রতিম সরকার। তিনি দাবি করেন, শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ভরসা। তারই প্রতিফলন হতে চলেছে ছাব্বিশের বিধানসভা ভোটে কান্দিতে। এদিন এই বিজয় সম্মিলনীতে মধ্যমণি ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কান্দির বিধায়ক অপূর্ব সরকার, ছিলেন কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্ব। এদিনের বিজয়া সভায় কর্মী সমর্থকদের ভিড় ছিল নজরকাড়া। শিক্ষক থেকে কৃতি দৃষ্টিহীন ছাত্র সহ বিভিন্ন ক্ষেত্রের অনন্যতার অধিকারী আট জনকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা।
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন দশ হাজার টাকার গিফট। প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার বিশে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
বিজয় সম্মেলন থেকে আমাদের বার্তা একটা গ্রামীণ মানুষকে, যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, এটা আপনারা সকলে ওনারা অবহিত আছেন। আমরা তার সৈনিক, অপূর্ব সরকারের নেতৃত্বে, অপূর্ব সরকার আমাদের ক্যাপ্টেন, অপূর্ব সরকারের ক্যাপ্টেনের নেতৃত্বে একদিকে আমাদের দল, একদিকে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি, সকলে আমরা সমন্বয়ভাবে আগামী ছাব্বিশের বিধানসভায় মমতা ব্যানার্জিকে কান্দি বিধানসভা থেকে আমরা একটা সন্তোষজনক জনসমর্থন তার অনুকূলে পাঠাবো এবং আমাদের এখান থেকে পঞ্চমবারের জন্য অপূর্ব সরকার বিধায়ক হবে এবং আমরা সকল মানুষকে নিয়ে উন্নয়নের ডালিকে সামনে রেখে আগামী দিন একদিকে পৌরসভা আর একদিকে পঞ্চায়েত যৌথভাবে হাত ধরাধরি করে আমরা কান্দি ব্লকের প্রায় দুশো পঞ্চাশটা বুথ রয়েছে এগারোটা অঞ্চল সাটুইকে ধরে, এই জায়গায় আমরা আগামী দিন মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে বিভেদকামী শক্তিকে মাথা চাড়া না দিতে দিয়ে আমরা এগিয়ে চলার শপথ আজকে আমরা নিয়েছি।
আজকে কতজনকে সংবর্ধনা দেওয়া হলো এই বিজয় সম্মেলনে?
আজকে আমরা প্রায় আটজনের সম্বর্ধনা আজকে আমরা দিতে পেরেছি। কালকে পৌরসভাতেও এক ঝাঁক সম্বর্ধনা হয়েছে, আজকে আমাদের এখানেও আমরা বিভিন্ন ক্যাটাগরির, কেউ মৃৎশিল্পী, কেউ খুবই বাচ্চা ছেলে ভালো সিনথেসাইজার বাজায়, কেউ আমাদের অন্ধ যিনি গোটা ভারতবর্ষে প্রথম হয়েছেন, কেউ আবার ভালো সাঁতারু, বিভিন্ন পেশার সাথে যুক্ত। এবং আমরা আমাদের তিনজন শিক্ষক, আমাদের একজন অসুস্থতার কারণে আসতে পারেনি, হামিদ মাস্টারমশাই এবং আমাদের পঞ্চাননবাবু, হিজল হাই স্কুলের হামিদ মাস্টারমশাই, কান্দিরাজ হাই স্কুলের পঞ্চাননবাবু, বহরা স্কুলের অক্ষয় পাঠক, এদেরকে আমরা আজকে সম্মানিত করেছি। অক্ষয়বাবু অসুস্থতার কারণে আসতে পারেনি, আমরা ওনার বাড়িতে যেয়ে তার সম্মান জ্ঞাপন করে আসবো।
কান্দি থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.